আমরা রামকৃষ্ণ সেতুর সামনে দাঁড়িয়ে আছি। এই হাইট বারটি আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তোলা হবে, যাতে ব্রিজে ওপর দিয়ে বাস পারাপার করতে পারে। ইতিমধ্যেই কিন্তু এখানে পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার সহ বাস মালিকরা উপস্থিত হয়েছেন। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন হাইট বারে কিন্তু ইতিমধ্যেই যারা আছেন তারা কিন্তু পিডাব্লিউডি যে কর্মীরা আছেন তারা কিন্তু উঠে পড়েছে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন হাইট বার কিন্তু তোলা হবে, যাতে কাল থেকে কিন্তু ব্রিজের ওপর দিয়ে কিন্তু বাস চলাচল করবে। দেখাচ্ছি ছবিটা সরাসরি আরামবাগ রামকৃষ্ণ সেতু থেকে সরাসরি লাইভ। পিডাব্লিউডির ইঞ্জিনিয়াররা কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন এবং হাইট বার তোলা হবে। যেই হাইটটা আছে এটাতে কিন্তু বাস পারাপার করতে পারছিল না বলে অনির্দিষ্টকালের জন্য দুদিন বাস ধর্মঘট করেছিল। এরপরেই কিন্তু বাস ধর্মঘটের পর প্রশাসন নড়ে চড়ে বসেন, প্রশাসন নড়ে চড়ে বসে। এরপরেই কিন্তু বাস মালিকদের শর্ত মেনে নেওয়া হয়। সেই শর্ত মেনেই কিন্তু আজকে হাইট বার তোলা চলছে। এই মুহূর্তে সরাসরি সংবাদ সম্মেলনে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন সংবাদ সোমালিয়ার। দেখাচ্ছি শেষমেশ রামকৃষ্ণ সেতুর ওপর থেকে হাইট বার তুলে দেওয়া হচ্ছে। মানে কিন্তু লরি পারাপার করবে না, একটা বাসের যে হাইট সেই বাসের হাইট অনুযায়ী কিন্তু হাইট বারটি তোলা হবে, যাতে বাস পারাপার করতে পারে। দেখাচ্ছি ছবিটা, সমস্ত বাস কিন্তু চলবে। হাইট বারটি উঁচু করা হচ্ছে, তার জেরে কিন্তু বাস পারাপার করতে পারবে। আমরা দেখাচ্ছি সরাসরি লাইভে, সংবাদ সোমালিয়ার লাইভে দেখতেই পাচ্ছেন। এখান দিয়ে কিন্তু এই যে হাইট বার তোলা হচ্ছে ইতিমধ্যেই সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখছেন আপনারা। দীর্ঘদিনের মানুষের সমস্যা, প্রায় 2 মাস ধরে মানুষের এই সমস্যার আজকে সমাপ্তি হবে বলা চলে। বেশি ভাড়া দিয়ে আসা যাওয়া করতে হচ্ছিল নিত্যযাত্রী এবং যারা পড়ুয়া আছে তাদেরকে। দেখাচ্ছি হাইট বার, হাইট বারটা কিভাবে তোলা হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
এই মুহূর্তে একেবারে হাইট বার তোলার কাজ শুরু হয়েছে।
প্রায় বাজে আপনার
প্রায় 11টার ওপর বাজছে, সেই হাইট বার তোলার কাজ চলছে। বাস মালিকদের কথার মান্যতা দিয়ে প্রশাসনের পক্ষ থেকে হাইট বার তোলার কাজ চলছে, যাতে খুব সহজেই বাসগুলি পারাপার করতে পারে। একদম আরামবাগ রামকৃষ্ণ সেতু থেকে সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি। প্রায় 2.5 মাসের কাছাকাছি বাস বন্ধ ছিল,
বাস বন্ধ ছিল এই রামকৃষ্ণ সেতু। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বোর্ড লাগানো আছে এখন।
দেখতে পাচ্ছেন পুলিশ ইতিমধ্যে ট্রাফিক পুলিশের ওসি হাজির হয়েছেন এখানে। আমরা দেখাচ্ছি সেই ছবি সরাসরি লাইভে দেখাচ্ছি, সংবাদ সম্মেলনের লাইভে। দুটি জায়গায় কিন্তু হাইট বার লাগানো হয়েছিল, সেই হাইট বারগুলো কিন্তু আস্তে আস্তে তোলা হচ্ছে। আরামবাগের রামকৃষ্ণ সেতুতে কিন্তু ইতিমধ্যেই গাড়িগুলি দাঁড়িয়ে পড়েছে। কারণ হচ্ছে যদি হাইট বারের সময় কোনো অঘটন ঘটে, সেই কারণে কিন্তু বাস চার চাকাগুলিকে আটকে দেওয়া হয়েছে। এই মুহূর্তে এখন বন্ধ আছে সম্পূর্ণভাবে সেতুর উপর দিয়ে চলাচল হাইট বারের জন্য। আমি দেখাচ্ছি ছবিটা, আরও সরাসরি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন হাইট বার তোলার কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। যারা লাইভ দেখছেন যত পারেন শেয়ার করুন, কারণ হচ্ছে মানুষ কিন্তু অনেকেই জানতে পারবে, আপনাদের শেয়ারের মাধ্যমে জানতে পারবে যে আর কাটা সার্ভিস হবে না। এবং এরপর থেকে কাল থেকে একদম আরামবাগ বাস স্ট্যান্ড থেকে সরাসরি কিন্তু সব জায়গায় যেতে পারবেন। বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর থেকে আরম্ভ করে সমস্ত জায়গা, পশ্চিম মেদিনীপুর। কারণ হচ্ছে ভাড়া বেশি দিয়ে মানুষজনকে আসতে হচ্ছিল। আপনারা সরাসরি লাইভ দেখছেন সংবাদ সোমালিয়ায়। হাইট বার কিন্তু তোলার কাজ চলছে এই মুহূর্তে। দেখাচ্ছি ছবিটা কিভাবে হাইট বার তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন সরাসরি রামকৃষ্ণ সেতুর থেকে। এটা সত্যিই কিন্তু একটা সুখবর। অনেক মানুষকে কিন্তু টোটোই করে আরামবাগ থেকে কালীপুর আসতে হতো, সেখান থেকে কিন্তু তাদের গন্তব্যস্থলে যেতে হতো। সেই ভাড়াটা কিন্তু অনেকটাই সাশ্রয় হবে এরপর। বিগত 2 মাস ধরে কিন্তু চলে আসছিল এই কাটা সার্ভিস। শেষমেশ বাস মালিকরা দুদিন প্রথমত হচ্ছে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘট করেন, বন্ধ করে দেন আরামবাগ মহকুমা জুড়ে। তারপরে কিন্তু প্রশাসন নড়ে চড়ে বসে। এরপর বাস মালিকদের সমস্ত শর্ত মেনে নিয়েই আজ তোলা হচ্ছে হাইটবার।
এই মুহূর্তে সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ার লাইভে। আমরা দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন। সাধারণ মানুষের নিরাপত্তার কথা ভেবে কিন্তু এখানে দেখাচ্ছি গাড়িগুলিকে কিন্তু আটকে দেওয়া হয়েছে এই মুহূর্তে রামকৃষ্ণ সেতুতে। এখনো কিন্তু কাজ চলছে, রাতের দিকে কাজ হবে এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এখানে দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে সংবাদ সোমালিয়ার। ব্রিজের কিন্তু এখনো সম্পূর্ণ কাজ হয়নি। এখনো যেটা আমরা জানতে পেরেছি বিগত এক মাস লাগবে এই ব্রিজের কাজ সম্পূর্ণ হতে। কিন্তু মানুষজন যারা দেখতে পাচ্ছেন, মানুষজন কিন্তু গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়েছেন। হাইট বার তোলার কাজ চলছে। এখানে মালিক যারা আছেন, বাস মালিক, তাদের সঙ্গে কথা বলবো একটু আমরা। দেখুন কিভাবে হাইট বার তোলা হচ্ছে। দুদিকে কিন্তু আটকানো হয়েছে, বারটি দিয়ে কিন্তু তোলা হচ্ছে। ভালো করে দেখুন আস্তে আস্তে কিভাবে উঠছে। আমরা বাস মালিক যারা আছেন, যাদের জন্য আবারও হাইট বার উঠে গেল, তাদের সঙ্গে কথা বলবো একটু আমরা সরাসরি লাইভে।
যে গাড়িগুলো ভোরবেলা ছেড়ে আসে, এই গাড়িগুলো দূরের গাড়ি।
কি বলবেন?
বলবো বলতে দেখুন, আজকে আমাদের সত্যিই খুব ভালো লাগা, কারণ আমাদের এই হাইট বার তোলার দাবি অনেকে কটূক্তি করেছে যে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বা প্রশাসন থেকে হয়তো ললিপপ ধরিয়ে দিয়েছে, কালী পুজো বলে আমাদেরকে ভুলিয়ে দিয়েছে। কিন্তু এটা শুধু মুখ্যমন্ত্রীর কথার কথা নয়, এটা মিথ্যে প্রতিশ্রুতি নয়, একদম কাজে করে উনি দেখিয়ে দিলেন যে জনসাধারণের কথা উনি ভাবেন। এবং অনেকে হয়তো কটূক্তি করবেন এই নিউজের পরে যে ব্রিজ দুর্বল, সেই ব্রিজ দুর্বল আছে আমরাও জানতাম, তবে বাস যেতে পারবে এটা পিডব্লিউডি বলেছেন, 10 টন ওয়েট ক্যারি করতে পারবে। আমাদের বাসগুলো 10 টন নয়। এবং আরেকটা সুখবর এই ধনতেরাসের দিনে ইতিমধ্যে আমাদের কাছে এসেছে আজকে রিপোর্টিং হয়েছে, ছুটির দিন হলেও বেলি ব্রিজ একটা নতুন করে আমরা উপহার পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে। সেই যারা নিন্দুকেরা নিন্দে করেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর, তাদের উদ্দেশ্যে বলে রাখছি, আবারও আমরা আসব কিছুদিনের মধ্যে, কিছুদিনের অপেক্ষায় এই বেলি ব্রিজের উদ্বোধন করতে রামকৃষ্ণ সেতুতে এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জয়গান এখান থেকেই আমরা গেয়ে যাব।
কিন্তু ম্যাডাম, এখনো পর্যন্ত রেলিং কমপ্লিট হয়নি, একটা তো রিস্ক থেকেই যাচ্ছে।
রেলিংটা ওনারা যত শীঘ্রই পারেন কমপ্লিট করে দেবেন বলেছেন।
বাস পরিষেবা করছে, বাস একটা
একটু তো সাবধানতা অবলম্বন করে চলতেই হবে, সেটা বাসের শ্রমিকদেরও বলা হবে। আমরা পিডব্লিউডিকে অনুরোধ করেছি যত তাড়াতাড়ি সম্ভব, তবে ওনারা কিন্তু এখন খুব দ্রুততার সঙ্গে কাজ করছেন। ওনারা কথা দিয়েছেন 5 থেকে 7 দিনের মধ্যে রেলিং বসানো কমপ্লিট করে দেবেন।
2.5 থেকে 3 মাস হয়ে গেল, এখনো হলোনি, 5 দিনের মধ্যে হয়ে যাবে তো?
হ্যাঁ, ওনারা দেখছি দ্রুততার সঙ্গেই কাজ করছেন, সেটা যেভাবেই হোক, চাপের মুখে পড়েই হোক বা কাজ করার ক্ষেত্রেই হোক, এখন দেখছি কাজটা কিন্তু দ্রুততার সাথে হচ্ছে।
আচ্ছা, ব্রিজ কোনটা, কোন ব্রিজটার কথা আপনি বলছেন?
দেখা গেছে
নতুন
বেলি ব্রিজ নতুন করে একটা করা হবে হিউম পাইপ দিয়ে, আমাদের যেটা দাবি ছিল সেই ব্রিজটা না, কংক্রিটের ব্রিজ এখনই হচ্ছে
কংক্রিটের না?
অস্থায়ী ব্রিজ।
না, অস্থায়ী ব্রিজ বাস চলাচল করার জন্য। যেমন হরিণখোলায় একটা ব্রিজ রয়েছে, ওরকম এই দিক দিয়ে এই ব্রিজটা সম্ভবত পুলিশের এখান থেকেই নামবে, এরকমই একটা রিপোর্ট আমাদের কাছে এসেছে।
কতদিনের মধ্যে
এবং সেটা কতদিনের মধ্যে সময়টা বলা হয় না, কিন্তু আপাতত কিন্তু কালী পুজোর পরেই সয়েল টেস্ট হবে, এটুকু খবর আমাদের কাছে এসেছে।
দেখা গেছে বিগত দিনে দেখা গেছে দুদিন মাত্র বাস বন্ধ হতেই আরামবাগের দোকানদার থেকে নিয়ে ব্যবসায়ী সবাই মার খাচ্ছিল। সেই জায়গাটা দাঁড়িয়ে কোথাও দীপাবলির সেই অন্ধকারের কি বুঝে গেল?
অবশ্যই ঘুচে গেল অন্ধকারে। মানে আমরা বলেছিলাম আপনাদের মিডিয়ার মাধ্যমে, দিদি আপনি অত্যন্ত মানবিক একটা মুখ, আমাদের শ্রমিক এবং মালিকদের বা হকার ভাইদের, টোটো অটো চালক প্রত্যেকের জীবিকা নির্বাহ করছে এই রামকৃষ্ণ সেতুর বাস চলাচলের ওপর। আপনি অন্তত ধনতেরাসের আগে তাদের বাড়িতে উজ্জ্বল আলো পৌঁছে দেবেন। উনি কথা রেখেছেন, উনি আমাদের কথায় মান্যতা দিয়েছেন। ওই জন্য অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একসাথে দিদিকে জানাবো, শ্রমিক মালিক, হকার, টোটো, অটো, আরামবাগবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। শুভ দীপাবলি, আপনার জীবন উজ্জ্বলময় হয়ে উঠুক, আপনি এভাবে আমাদের পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য।
আমরা একটু ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবো।
সেটা ডিপার্টমেন্ট ভালো বলতে, সেটা আমার জানার বিষয় না। আমাদের যে কাজ সেটা আমরা করে দেবো আপনাদের, আমরা আশ্বাস দিচ্ছি সামনে 1 তারিখ পর্যন্ত আমাদের কাজ হয়ে যাবে।
শুধু রেলিং এর কাজ আপনারা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই ক্র্যাশ ব্যারিয়ার গুলো কেটে নতুন ভাবে রেলিং বসিয়ে দেবো, এটাই আমাদের কাজ।
কি নাম আপনার?
কতদিনের মধ্যে কমপ্লিট?
আমার নাম বাসিরুল ইসলাম।
আর কোন সংস্থা থেকে করছেন আপনারা?
ও কোম্পানির নামও বাসিরুল ইসলাম।
ধন্যবাদ।
কতদিনের মধ্যে করবেন? আর এক মাসের মধ্যে?
কাজ
করবেন এত বড় কাজ একটা মেশিন কিভাবে করছেন বা কিভাবে করবেন?
আমার অলরেডি কাটিং 90% কমপ্লিট, সেটা আপনারা দেখছেন না বা দেখতে পাচ্ছেন না। আমাদের 90% কাটিং কমপ্লিট, আর 4 দিন কাটিং করলে আমার কাটিং এর কাজ কমপ্লিট হয়ে যাবে। মালটাকে আমি উঠিয়ে নেওয়ার পর আমি সম্পূর্ণ রেলিংটা করে দেবো।
দাদা, এখানে একটা প্রশ্ন, যেই জায়গাটা ভাঙা আছে সেই জায়গাটা আগে মেরামত না করে এইগুলো আপনাদের কি টেকনিক্যালি কিছু ব্যাপার?
সেটা উপর থেকে কোনো ড্রয়িং আসেনি, তার জন্য সেটা আমরা হাত দিই।
মানে এখন আড়াই মাস হয়ে গেল, এখনো কমপ্লিট হলো না।
আরে যে জায়গাটা ভাঙা চলে কিভাবে করবেন?
90% বলছেন হয়েছে, আর এই কদিনের মধ্যে হয়ে যাবে, 2-5 দিনের মধ্যেই।
100 বার, 100 বার।
হ্যাঁ, কিন্তু একটা তো রিস্ক তো থেকেই যাচ্ছে, একটা রিস্ক তো থেকেই যাচ্ছে।
বলছি জায়গাটা ভাঙা চলে কিভাবে করবেন?
আমরা দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে। এখনো কিন্তু আস্তে আস্তে তুলছে। ওনারা বলছেন আর কদিনের মধ্যে কিন্তু রেলিং এর লাগানো সম্পূর্ণ করা হবে, এমনটাই কিন্তু যারা কন্ট্রাক্ট নিয়েছে তারা কিন্তু বলছেন।
হ্যাঁ, কারণ একটা দুর্বল সেতুর উপর দিয়ে বাসটা সে চালাবে, সে বাস মালিক বুঝবে সে চালাবে কি চালাবে না।
কিন্তু ইঞ্জিনিয়াররা বলেছে মানে 10 মেট্রিক টন পর্যন্ত লোড আছে ব্রিজে।
দেখুন, লোড টেস্টের ব্যাপার কতটা কি আছে সেটা আমার জানা হয়ে ওঠেনি বা আমি ওটা জানিও না। আমরা যতটুকু কাজ পেয়েছি ততটুকু আমরা কাজ করছি।
অ্যাকচুয়ালি যেখানটা ভেঙেছে, যেখানটা গার্ডওয়ালটা ভেঙেছে, ওই জায়গার চাতালটা কি করবে?
কবে কন্ট্রাক্টটা কবে পেয়েছিলেন? কবে কন্ট্রাক্টটা পেয়েছিলেন?
কন্ট্রাক্টটা অ্যাকচুয়ালি পেয়েছি আমি এই মাসের 10 তারিখ,
এই মাস বলতে
এই মাসের 10 তারিখ,
সেপ্টেম্বর অক্টোবর 10 তারিখ।
অক্টোবরের 10 তারিখে ভেঙেছে 9 আগস্ট,
অক্টোবরের 10 তারিখে।
টেন্ডার প্রসেসিং এর মধ্যে ছিল, টেন্ডার প্রসেসিং এ একটা সময় থাকে, সে সময় ডিপার্টমেন্টে দিয়েছিল। সেই ডিপার্টমেন্টের সময় যাওয়ার পর মানে একটা টেন্ডার হলে তার নোটিশের অনেকটা দিন থাকতে হয়, যেটা গভর্নমেন্ট নিয়ম, হয়তো 20 দিন 25 দিন এক মাস থাকে। সেই এক মাসের মধ্যে টেন্ডার প্রসেসিং হওয়ার পর আমরা কাজের বরাত পেয়েছি।
কিন্তু কাজ তো শুরু হয়েছিল সেপ্টেম্বরে, কাজ তো শুরু হয়েছিল সেপ্টেম্বরে,
কতজন শ্রমিক এখন কাজ করছে?
কাজ সেপ্টেম্বরে শুরু হয়েছিল, এটা এমার্জেন্সি কাজ ছিল, এর জন্য
কিন্তু আপনি বললেন যে অক্টোবরে টেন্ডার পেয়েছি,
হ্যাঁ আমাদের টেন্ডার প্রসেসিং হতে সময় লেগেছিল, সেটা অক্টোবরে আমরা ওয়ার্ক অর্ডার পেয়েছি, কিন্তু আমরা সেপ্টেম্বরে কাজ শুরু করে দিয়েছিলাম। সেটা আমাদের সরকারি আদেশ অনুযায়ী করেছিলাম, যেহেতু ব্রিজটা খুব বিপজ্জনক অবস্থায় আছে, সেটা যাতে রক্ষা হয় আর কাজটা যাতে তাড়াতাড়ি হয়।
কীভাবে?
কি অবস্থা খারাপ আছে ব্রিজের, কি মনে করছেন আপনারা?
আমি দাদা এটা আমি বলতে পারবো না ব্রিজের অবস্থা খারাপ কি না।
এই হাইট বারটা যেটা তোলা আছে, উচ্চতা কতটা, কিভাবে তোলা আছে, কতটা তোলা আছে?
এটা 1 মিটার উঠবে, আর যতটা আছে হাইট বা তার উপরে 1 মিটার উঠবে। হ্যাঁ, বাস যাতে যায় সেরকম ভাবে উঠবে।
দাদা যেখানটা ভেঙেছে, গার্ডওয়ালটা ভেঙেছে, চাতালটা কি করবেন ওখানটায়, কিভাবে করা হবে?
এখনো তার কোনো ড্রয়িং আসেনি।
আপনার নামটা একটু দাদা?
বাসিরুল ইসলাম, মুর্শিদাবাদ।
আর কতজন শ্রমিক এই
আমরা দেখাচ্ছি হাইট বার কিন্তু ইতিমধ্যেই আরামবাগ থেকে যে হাইট বার, সেই হাইট বার কিন্তু উঠে গেছে। এরপর আরামবাগ থেকে কালীপুরের দিকে যে হাইট বার, সেই হাইট বারটাও কিন্তু এক্ষুনি তুলে দেওয়া হবে।
নভেম্বরের 8 তারিখের মধ্যে কিন্তু রেলিংয়ের কাজ সম্পূর্ণ করা হবে। যে রেলিংগুলো আপনারা যারা নিত্যদিন যাত্রী তারা কিন্তু নিশ্চয়ই রেলিংগুলো দেখেছেন, সেই রেলিংগুলো কিন্তু নভেম্বরের 8 তারিখের মধ্যে রেলিংগুলো কিন্তু সম্পূর্ণ করা হবে।
কি করলো আমার আশা দেখাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা পিডাব্লিউডির কর্মী তারা কিন্তু উঠেছে, সামনে থেকে সরে যেতে হবে এমনটাই বলছেন। কারণ হচ্ছে হাইট বার আরো বেশ কিছুটা তোলা হচ্ছে আর নাট লাগানো হচ্ছে। যতটা তোলা হচ্ছে তারপরে কিন্তু নাট লাগিয়ে দেওয়া হচ্ছে। যেটা রেলিং, এই যে রেলিংটা দেখতে পাচ্ছেন, এই রেলিং কিন্তু নভেম্বর মাসের মধ্যে কিন্তু সম্পূর্ণ করা হবে রেলিং, এমনটাই কিন্তু যারা কন্ট্রাক্টর তারা জানালেন। আপনাদের সরাসরি সংবাদ লাইভে দেখাচ্ছি সেই ছবিটা। এই যে গার্ডওয়ালগুলো ছিল, এই গার্ডওয়ালগুলো কিন্তু আস্তে আস্তে কাটা হয়েছে, কেটে অন্যত্র রাখা হয়েছে। তারপরে কিন্তু এই রেলিংগুলো কিন্তু করা হচ্ছে। নভেম্বরের 8 তারিখে কিন্তু 8 তারিখের মধ্যে রেলিংয়ের কাজ সম্পূর্ণ করা যাবে এমনটাই কিন্তু বলছেন যারা কন্ট্রাক্ট পেয়েছেন তারা। কাল থেকে কিন্তু এই রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বাস চলাচল করবে। এটি একটি সত্যি সুখবর। অনেক মানুষকে কিন্তু অনেক চরম ভোগান্তির শিকার হতে হয়েছে বেশ কয়েক মাস ধরে। তবে হয়তো বেশি ওয়ান ওয়ে করা হতে পারে, এটা কিন্তু আমরা জানতে পারছি ওয়ান ওয়ে করা হতে পারে। একটু যানজট কিন্তু আরামবাগে থাকবে, যানজট কিন্তু আরামবাগে থাকবে। সেই জন্য যারা লাইভ দেখছেন তাদেরকে বলি, ওনার যারা দেখছেন কে বলি যে হাতে কিন্তু একটু সময় নিয়ে আসবেন। কারণ হচ্ছে একটা সাইড প্রথম ছাড়া হবে, তারপর আর একটা সাইড কমপ্লিট হওয়ার পর আর একটা সাইড ছাড়া হবে। একসঙ্গে কিন্তু এই ব্রিজের ওপর দিয়ে দুটো বাস যাবে না, পাশাপাশি পাশাপাশি যাবে না, মিডিল দিয়ে ওয়ান সাইডেই যাবে। এখন এই পর্যন্তই, আমরা পরবর্তীকালে আবারও বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসবো।
আর্থিক ক্ষতির সম্মুখীন আপনারাও বরাবর হচ্ছেন, যেমন বাস মালিক সেরকম আপনারা হচ্ছেন। আপনারা বাস মালিকদের আন্দোলনে কোনো গাড়ির মালিক আরও করা হয়, তার জন্য আপনি আবেদন জানান, তাই তো? অনেকদিন পর 5ই আগস্ট মুখ্যমন্ত্রী
এই 2.5 মাসে কতটা
এই
হাইট বার তোলা চলছে। হাইট বারটা দেখতে পাচ্ছেন কিভাবে তুলছে। রামকৃষ্ণ সেতুর ওপর থেকে কিন্তু হাইট বার তোলা হচ্ছে যাতে বাস চলাচল করতে পারে। দেখতে পাচ্ছেন কিভাবে নড়ছে, আস্তে আস্তে উঠছে। সম্পূর্ণরূপে কিন্তু এই মুহূর্তে যান চলাচল বন্ধ আছে রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে, কারণ হাইট বার তোলা হচ্ছে সেই কারণে।
সবচেয়ে বড় খবর বলতে পারে বেলি ব্রিজের একটা এবং
কোথায় বাড়ি আপনার? এই যে হাইট বারটা তুলে দেওয়া হচ্ছে, বাস চলাচল, এটা কতটা সুবিধা হবে?
সব জনসাধারণের সবাইরই সুবিধা হবে।
এই কয়েক মাস কতটা অসুবিধা হচ্ছিল আপনাদের?
ও কত যে অসুবিধে, কত মানুষের কত পয়সা বেশি করে পয়সা খরচা হয়েছে এটা যাওয়াতে। এতে তো বাস চলা মানে সুবিধেই হলো। তবে পোলের অবস্থা তো এরকম ভাব, যাতে সুস্থভাবে গাড়ি যাতায়াত করে সেটাই ভালো হয়।
এই কয়েক মাস আপনাদেরও খুব অসুবিধা হয়েছে?
আমাদের অসুবিধে বলতে আমরা কালীপুর থেকে আরামবাগে আসি, কাজে যাই মিষ্টির দোকানে, আমাদের সেরকম অসুবিধে কিছু হয়নি। এই যারা বাইরের থেকে আসছে তাদেরকে ওই টোটো করে যেতে হচ্ছে, আসতে হচ্ছে, বাস থেকে নেমে আবার এখানে এসে বাস ধরতে হচ্ছে, পয়সাটা বেশি খরচা হচ্ছে, বুঝলেন?
এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবার লাইভে আসবো। বলছি আপনাদের কাছে তাহলে প্রশাসন মাথা নত করলো,
দেখুন, আমি মাথা নত বলবো না, ওনারা আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়েছেন, কারণ ওনারা বিবেচনা করে দেখেছেন যে সত্যিই বাস মালিকরা ক্ষতির শিকার হয়েছে। সেই জায়গা থেকে আজকে হাইট বার তোলার পরিকল্পনা নিয়েছেন এবং এই হাইট বার তোলাতে সত্যিই আমরা খুশি।
এই যে হাইট বা তোলা হচ্ছে, কিন্তু সব ঘরের গাড়ি তো ঢুকতে পারবে না।
না না, ওনারা এটা আমাদের জানাবেন বলেছেন, বিবেচনা এবং আলোচনার ব্যাপারে এটা রইলো। আমরা ওনাদের কাছে বলেছি এটা যে টাইমটা একটু কমিয়ে আনার কথা।
সব গাড়ি কি ঢুকতে পারবে?
যেগুলো 3.5 এর ঊর্ধ্বে আছে, অর্থাৎ ভলভো টাইপের গাড়ি, তারা কিন্তু ঢুকতে পারবে না।
এগুলো লং রুটের গাড়ি বেশিরভাগ,
লং রুটের গাড়ি তারা কিন্তু ঢুকতে পারবে
মানে আপনার যে
ওরা কি কয়েকদিনের জন্য ঢুকতে পারবে না পরের দিন?
ট্রাভেল বাস, যেগুলো ট্রাভেল বাস সেগুলো ঢুকতে পারবে না।
না। না, সেগুলো ঢুকবে এক মাস পরে, কারণ পিডব্লিউডি আমাদের কথা দিয়েছেন এক মাসের মধ্যে ওনারা কাজটা সম্পন্ন করে দেবেন।
যে কাজটা বাকি আছে এখন
যে কাজটা বাকি আছে এক মাসের মধ্যে সম্পন্ন করে দেবেন।
কটা থেকে কটা পর্যন্ত কাজ চলে বলছে?
10টা থেকে সকাল 6টা, সেই জায়গাটা আমরা দাবি রেখেছি 6টার জায়গায় যদি আগানো যায়, কারণ আমাদের ফার্স্ট কার গাড়িগুলো আছে, সবার কথাই আমাদের মাথায় রাখতে হবে এবং কাজে সহযোগিতাও করতে হবে।
কটা পর্যন্ত রাখবেন? কটা পর্যন্ত বললেন? ভোর 4টের পর থেকে আপনাদের বাস চলবে?
5টা থেকেই ধরুন আমাদের বাস চলবে।
5টা থেকে রাত 10টার পর থেকে কাজ শুরু হবে।
হ্যাঁ, একদম একদম। আর অনেকেই কিন্তু আপনাদের মিডিয়ায় যখন আমরা বলেছিলাম হাইট বার তোলার কথা, অনেকেই কিন্তু বলেছিলেন যে আমাদের হাতে ললিপপ ধরানো হলো, কিন্তু এটা কিন্তু নিছকই কথার কথা ছিল না। আমরা সব খোঁজ খবর নিয়েই মানুষকে বার্তা পৌঁছে দিই। আমরা আবারও বললাম বেলি ব্রিজের কথা, সেই ব্রিজ কালী পুজোর আগে সয়েল টেস্ট হবে, খুব শীঘ্রই মধ্যে আরামবাগবাসী উপহার পাবে একটা পার্শ্ববর্তী ব্রিজ। এবং এটাই বলবো যে কথার কথা নয়, মিথ্যে প্রতিশ্রুতি নয়। আমরা যখন মিডিয়ার সামনে কিছু বলি, আমরা খোঁজ খবর নিয়েই বলি এবং আমাদের মুখ্যমন্ত্রীর উপর আমাদের আস্থা আছে, উনি করে দেখাবেন।
আজকে কতটা খুশি মনে হচ্ছে?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360।
সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।